Hello friends, good afternoon everyone, welcome back to my channel. এটা স্যাটারডে vlog। আমি আর রুডি একটু বেরিয়েছিলাম আজকে, আর আজকেই আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু খুব একটা দরকারি কারণবশত আমি বাড়ি যেতে পারিনি। সানডেতে বাড়ি এসেছিলাম, আর মাঝখানে যেহেতু লক্ষ্মী পুজো পড়ে গেছে, তাই ভাবলাম লক্ষ্মী পুজোর ব্লগটা আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দিই। তবে এত তাড়াহুড়োর মধ্যে বাড়ি এসেছিলাম, বাড়ি আসার কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। পুজো যেহেতু মাত্র শেষ শেষ হয়েছে, তাই চারিদিকের আমেজটাও কেমন একদম থমথমে হয়ে আছে, আর সাথে আজকের ওয়েদারটাও কেন যেন সাথ দিয়ে দিয়েছে। আজ শনিবার, রাস্তাঘাট দেখে কেউ বলবে না, শনিবার রবিবারটা মূলত রাস্তাঘাটে একটু জ্যামটা থাকে। অফিসের জ্যামটা না থাকলেও সারা সপ্তাহের কর্মব্যস্ততা থেকে বেরিয়ে এই স্যাটারডে সানডেটাতে তো মানুষ একটু ঘুরতে বেরোয়, সেই জ্যামটা মোটামুটি একটু থাকে। তবে পুজোয় এত ঘোরাঘুরি করে সবাই বোধহয় এতটা ক্লান্ত হয়ে গেছে, তাই রাস্তাঘাট আজকে একদম ফাঁকা। দেখে মনে হয় যেন একটা বড় সড়ো ট্রান্সফরমেশন। কিছুদিন আগে রাস্তাঘাটটা একরকম ছিল, আর আজকে কি অবস্থা। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছালাম কলেজ স্ট্রিট। তোমাদের তো বলেইছি যে একটা গুরুত্বপূর্ণ কাজের জন্যই আজকে বাড়ি যেতে পারলাম না, আর কলেজ স্ট্রিটেই সেই কাজটা পড়ে গেছে আমাদের। তবে এই রাস্তাটা দিয়ে গেলে না এত ভালো লাগে, চারিদিকে একদম সারি সারি বিয়ের কার্ডের দোকান, আর কার্ডগুলো এত অপূর্ব সুন্দর। বাইরে থেকে যেই কার্ডগুলো ডেমো হিসাবে সাজিয়ে রেখেছে সেই কার্ডগুলোই দেখতে ভারী সুন্দর লাগে। আমরা যখন কার্ডের অর্ডার দিতে এসেছিলাম তখন তো তোমাদের দেখিয়েছিলাম, আর তখন এত দোকান তো খোলা ছিল না, মাত্র একটা দোকানই খোলা ছিল, কারণ আমরা সানডেতে এসেছিলাম, একটা কি দুটো, আর রাত্রেবেলার দিকে এসেছিলাম। তবে দু তিনটে দোকান ঘুরতে গিয়েই আমরা পাজেলড হয়ে গেছি, আর কার্ড দেখতে দেখতেও পাজেলড হয়ে গেছিলাম যে কোনটা ছেড়ে কোনটা নেব। আর এখন তো প্রায় বিয়ের সিজন একদম দোরগোড়ায় শুরুই হতে চললো প্রায়, তাই এখানে কার্ডের ভ্যারিয়েশনগুলো এত বেশি। তবে এখানে আসলে একটা জিনিস করতে হবে কি, একটু দাম দর করতে হবে। কিছু কিছু জিনিস দোকানে প্রায় সেম থাকে আর পছন্দ হয়ে যায়, কিন্তু এক একটা দোকানে তার প্রাইস এক এক রকম। সেদিন এসে এক প্রকার কার্ড পছন্দ করে তো গেছিলাম, সেটা আমার বাড়ি, রুডির বাড়ির কার্ড এখনো পছন্দ করা হয়নি। তবে সেই কার্ড পছন্দ করাই সার, এখনো পর্যন্ত কার্ডের অর্ডার কিন্তু দেওয়া হয়নি, আর কবে কার্ডের অর্ডার দেবো সেটাও এখনো জানি না। ডেমো হিসাবে একটা কার্ড বাড়িতে নিয়েও এসেছিলাম, তবে যবে অর্ডার দেবো ততদিনে হয়তো ওই কার্ডটা আর থাকবে না। আবার কোন দোকান থেকে নিয়েছিলাম সেই দোকানের নামটা তো মনে আছে, কিন্তু কোন গলিতে সেই দোকানটা সেটা ভুলে গেছি, খুঁজতে হবে।
খুলে নে, খুলে নে, খুলে একবার ক্যামেরা দিয়ে দেখে নে কিরকম লাগে।
ছোট
কমফোর্টেবল?
কমফোর্টেবল, কিন্তু আমার মনে হচ্ছে ক্লিপ টিপ দিয়ে আমি পরতে পারবো না। আর একটু বড় হলে ভালো হতো।
এটা কি সাইজ দেখা, এটা যা সাইজ সেই সাইজই নিবি।
এটা কি সাইজ আছে দাদা?
ভেগারও দেখ, ভেগারও ট্রাই কর। এটা কি তোর মাথার মধ্যে কমফোর্টেবল?
মাথায় কমফোর্টেবল, কিন্তু
শিওর শক্ত। এটা এটা ধরে দেখ, আর ওটার ভেতরটা ধরে একই হবে ভেতরটা।
এটা ওয়েট অনেক,
এটা আমি কোনোদিনও পরতে পারি না।
1350 গ্রাম।
অবভিয়াসলি।
পরে নে, ফুল পরে নে আগে, পরে নে আগে, পুরোটা তো রি করে পরে নে।
এরপর পরে লুজ, এটা একটু বেশি কমফোর্টেবল লাগছে।
লুজ হলে কিন্তু হবে না।
এটা
হ্যাঁ,
এটা লুজ কিন্তু কি করব,
ওটা কি চেপে থাকছে?
ওটা একটু চেপে আছে, এটা একদম ফ্রিলি। কিন্তু কোনটা না ওটা ঠিক। এটা দুটো কি একই সাইজ?
দুটো পার্থক্যটা বুঝিয়ে দিলাম, বুঝলেন? পড়ার কায়দের ওপরে ডিপেন্ড করে।
আচ্ছা, এটা কিন্তু কমফোর্টেবল লাগছে, ওটা একটু চাপা লাগছিল। খুঁজে খুঁজে এসছি এখান থেকে হেলমেট নেবো দেখে, আমি অন্য জায়গার থেকে
আরে আমি বুঝতে পারছি, আমি জানি দাদা নিয়ে গেছে
আমি নিয়ে গেছি অলরেডি।
ওটা নিয়ে গেছিলাম, সেদিনই নিয়ে যেতাম।
জানি। কোনটা কি কালারে বলবি?
ভালো লাগছে কালারটা পরে, আমার লাগছে এটা নেওয়াটা, এটা বেশি কমফোর্টেবল আছে, এই চাপাটাও ঠিক।
কোন হেলমেট?
নেন।
ওটাই দেখো, আমি নতুন জামা পরেছি মাথায়। আজকে থেকে আমার মাথারও একটা নতুন ঢাকনা কেনা হলো। আজকে আমার মাথার নতুন ঢাকনা কেনা হলো। এই হেলমেটটা পরে আমি খুব কমফোর্টেবল ফিল করছি। আগের হেলমেটটা তো এই সাইডটা আমি খুলে ফেলেছিলাম, তোমরা দেখেইছিলে। আমার হেলমেটটা এমন নড়াচড়া করতো, আমি মাথায় সেট রাখতে পারতাম না, আর মাথার যন্ত্রণা করতো। বাট এইটা পুরো ফুল প্রোটেকশন, একদম ঠিকঠাক। আর আগেরটা যেহেতু রেড ছিল, আমি একটু ম্যাট তো পছন্দ করি জানোই, তো গ্লসি দেখাচ্ছিল, বাট আমার এই কালারটা ভালো লাগলো। আমাদের গাড়ির কালারটা যেহেতু একটু ব্লুইশ শেড, তো আমার এটা ভালো লাগলো, তো ভাবলাম এটাই নিয়ে নিই। তো এখন গোল পার্কের সাইডে যাব, মানে ওই যে কি যেন বলে গড়িয়াহাটের ওই সাইডে। তো কিছু জিনিস ওখানে আমার দেখার আছে, একটা দোকানে কন্ট্যাক্ট করেছিলাম, ওরা আমার জন্যই এখন খোলা রাখবে, নাহলে ওরা 6টা 6:30টার মধ্যে নাকি বন্ধ করে দেয়। তো আমরা এখনো কিছু খাইনি আজকে, বাড়ি গিয়ে খাবো। আগে ওই কাজটা করতে হবে, নাহলে বাড়ি গিয়ে তারপরে আসতাম, কিন্তু অপশন নেই। এখন সেখানে যাব, আমাদের গুগল ম্যাপে ভরসা, সেটারই কাজ চলছে এখন।
এই হেলমেটটা খোল, লিফটের মধ্যে হেলমেট পরে যাচ্ছে। আমাদের পুজোর সময় আমাদের কারিমসে আসার কথা ছিল, সেটা তো হলো না।
চপ চপ এই খুলছি।
তো আজকে একটু দরকারে গড়িয়াহাট এসেছিলাম, তো ভাবলাম চলো কারিমসের থেকে খেয়েই যাই, সারাদিন কিছু না খাওয়া, তারপরে আবার। এই আমরা ঢুকে একটা সিট নিয়ে বসলাম। পুজোর আমেজটা এখনো যায়নি, পুজোর সাজটা সাজিয়েছে এখনো পর্যন্ত রয়ে গেছে। খুব বেশি দিন তো হয়নি পুজো গেছে, আর এত ভিড় থাকে এখানে, এখন মনে হয় একটু এখানকার লোকগুলো হাঁপ ছেড়ে বেঁচেছে। আমরা তো ঠিক করেই রেখেছি বিরিয়ানি খাবো, তাও মেনু কার্ডটা নিয়ে একটু হাতাহাতি না করলে তো হয় না। আসলে সারাদিন আমরা কিছু আজকে না খেয়েই বেরিয়ে গেছি, তাই ভেবেছিলাম কিছু খাবো না, কিন্তু পেট তো মানতে চাইছে না। এখানকার এক প্লেট স্পেশাল মাটন বিরিয়ানি নিয়েছে, যেখানে 2 পিস মাটন রয়েছে, একদম ভালো পিস, আর একটা আলু আর সাফিসিয়েন্ট রাইস। আমাদের সমস্ত কিছু ডিস্ট্রিবিউট করে দেওয়ার পরে হঠাৎ জানি না কি মনে হলো, ওরা আবার একটা বড় সাইজের মাটন দিয়ে গেল আমাদের। আমরা জিজ্ঞেস করায় আমাদের বললো যে মাটনের সাইজগুলো নাকি ছোট হয়ে গেছে, তাই ওরা এক্সট্রা মাটন আমাদের দিল, যেটাতে কোনো চার্জেস নেই। ব্যাপারটা আমাদের জন্য একটু সারপ্রাইজই ছিল। যাই হোক, এখানকার যে স্পেশাল মাটন বিরিয়ানি দুজনের জন্য একদম সাফিসিয়েন্ট, এতটা পরিমাণ রাইস দেয় দুজনে ভালো মতন করে খেয়ে নেওয়া যায়, আর এক্সট্রা কিচ্ছু লাগে না। আগের বার পুজোর সময় আমরা কারিমসে এসে যখন খেয়েছিলাম, দারুণ লেগেছিল বিরিয়ানি। আর আমার কারিমসের বিরিয়ানি এত বেশি ফেভারেট, অন্য যে কোনো জায়গার বিরিয়ানি হার মানাবে। আর এমনিও তো আমাদের দুজনের বিরিয়ানি ফেভারেট, সেটা জানোই, আর স্পেশালি মাটন বিরিয়ানি। ও, আমি তো তোমাদের ভুলেই গেছিলাম যে এর সাথে কিন্তু এক পিস ডিমও দিয়েছে। তবে আমি বিরিয়ানির সাথে ডিমটা খুব একটা ভালো খাই না, তাই ডিমটা রুডির ভাগেই চলে গেছে। আর রুডি যেহেতু আলু খুব একটা বেশি খায় না, তাই আলুর একদম ম্যাক্সিমাম পরিমাণটাই আমার সাথে আছে। আমার কেন যেন মনে হয় যে বিরিয়ানি আলু ছাড়া একদম ইনকমপ্লিট। দারুণ টেস্ট, বিশ্বাস করো, এই জন্য এটা আমার ফেভারিট। পেট পুজো সারা কমপ্লিট হলো। রুডি, এবার কি আমরা গড়িয়াহাটের ভেতরে যাব? কারণ সকাল থেকে আমরা কিছুই খেয়ে বেরোইনি, আর দুপুরেও কিছু খাইনি। আমাদের কাজ করে আমরা ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যেতে পারবো, কিন্তু সেটা তো হলো না। এখন গড়িয়াহাটের ভেতরে যাব, আরো কিছু জিনিসপত্র কেনাকাটি করার আছে। আজকে যখন থেকেই গেলাম, আজকে আমার বাড়ি চলে যাওয়ার কথা ছিল, আজকে থেকে গেলাম কিছু কাজের জন্য। বেশ অনেকগুলো কাজ এগিয়েও গেল, না হলে আমার সমস্যা হতো খুব। রেডি? আমি হেলমেট পরবো? নতুন হেলমেট বলেই এত আনন্দ করে পরছি, পুরোনো হেলমেট হলে হবে না।
নতুন নতুন হেলমেট তো, তাই পরার বিশাল এনার্জি, নতুন মাথা। এই ধরলাম আমরা গড়িয়াহাটের পথ। গড়িয়াহাটটা বেসিক্যালি খুব একটা সবসময়ের জন্যই ফাঁকা থাকে না, তবে পুজো তো মাত্র গেল, তাই সেই প্রকার রাশটা একদমই দেখা যাচ্ছে না, একটু হালকাই মনে হচ্ছে। ভেতরে গেলে হয়তো আরেকটু হালকাই থাকবে, তবে কালেকশন কতটা ভালো পাবো সেটাই চিন্তার বিষয়। এই রাস্তাগুলো পুজোর সময় কী অবস্থা ছিল সেটা তো তোমাদের দেখিয়েছি, আর আমরা কত খুঁজেছি পার্কিংয়ের জন্য। এখানকার পুরো পার্কিংটা তো বন্ধ করে দিয়েছিল, যেখানে সেখানে গাড়ি ফেলে রাখতে হচ্ছিল, কারণ গাড়ি নিয়ে তো এখানে ঠাকুর দেখা যাবে না। আর আজ দেখো ভুরি ভুরি পার্কিং, এখানে পার্কিং পাবো বলে সেটাই মনে হচ্ছে না। তবে রাস্তায় যেতে যেতেই একটা বড় সমস্যা ফেস করলাম, সেটা হচ্ছে ম্যাক্সিমাম দোকানগুলোই বন্ধ হয়ে গেছে। ফুটের কিছু নর্মাল দোকান খোলা আছে, ম্যাক্সিমাম দোকানই বন্ধ, আর বড় বড় যে মলগুলো সেগুলো তো এমনিই বন্ধ। আমরা যেই চিন্তা ভাবনা করে এখানে এসেছিলাম সেই চিন্তা ভাবনার কিছুই আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো না, পুরোটাই ফ্লপ হয়ে গেল। আমরা সেকেন্ড একটা ওপিনিয়ন ভেবে রেখেছিলাম যদিও, এখন সেই উদ্দেশ্যেই রওনা দিচ্ছি, দেখা যাক সেখানে কিছু মেলে কিনা। কি অপূর্ব লাগছে দেখো রাস্তার চারিদিকটা নীল আলোয় এত অদ্ভুতভাবে সাজিয়ে রেখেছে। তবে এই আলোগুলো হয়তো কিছুদিন থাকবে, কারণ সামনে তো এখনো ফেস্টিভ সিজন যায়নি, লক্ষ্মী পুজো, কালী পুজো সমস্ত কিছু রয়েছে। এত সুন্দর সাজানো গোছানো ভাইবসটা যদি এক লহমায় ঝাপসা হয়ে যায় তবে তো খারাপ লাগবে, তাই না? যতদিন সেটাকে উপভোগ করা যায় ততদিনই ভালো। এই আমরা এখন পৌঁছালাম তোমাদের সাথে গল্প করতে করতে এসপ্ল্যানেটে। আমরা ঠিক করে এসেছিলাম যে গড়িয়াহাটটা যদি আমাদের ফ্লপ করে তাহলে আমরা শ্রীরাম মার্কেটে যাব। তবে গড়িয়াহাটে গিয়ে আমরা হতাশ হলেও এইখানে এসে আমরা এতটুকুও হতাশ হইনি। মাত্র পুজো শেষ হয়েছে আর এই এসপ্ল্যানেটে ভিড়টা শুধু দেখেছো? আসলে সামনেই তো দিওয়ালি, সেটার একটা বড়সড় ভিড় তো থেকেই যায়। তবে এই একটা জায়গা বছরে 365 দিন আসলে 365 দিনই ভিড় পাওয়া যাবে, কোনো দিন ফাঁকা পাওয়া যাবে না, সে কোনো ফেস্টিভ সিজন থাকুক আর কোনো ফেস্টিভ সিজন না থাকুক। আমি কতবার কোনো কাজ না পেয়ে এখানে এসেছি শুধু এখানকার ভিড় বাড়াতে, মানে শুধু ঘোরাঘুরি করতে, কিছু কিনবো বলে আসেনি। আর আমার মতন পাবলিক তো এরকম প্রচুর আছে যে কোনো কাজ নেই এসপ্ল্যানেটে এসে একটু ঘোরাঘুরি করবে। আসলে এখানে আসলে না এত কিছু দেখে একটু মন ভালো হয়ে যায়, স্পেশালি যারা শপিং করতে ভালোবাসে তাদের তো এমনিই মন ভালো হয়ে যায় এত কিছু দেখেই, কিছু কেনার দরকার পড়ে না। তবে চলো এখানে এসেও আমরা নিরাশই হলাম। শ্রীরাম মার্কেট আজকের দিনটা বন্ধ থাকার কথা না, আজকে নাকি শ্রীরাম মার্কেট বন্ধ।
আসলে এখানে যারা কাজকর্ম করেছে পুজোতে তারাও ক্লান্ত হয়ে পড়েছে, কি করবে বলো তো, একটু তো ছুটি তাদেরও দরকার। আরেকটা অপশন এখানে আছে সিম পার্ক মল, তবে সিম পার্ক মলে না খুব একটা কালেকশন আমার খুব ভালো লাগে না, তাই ওখানে একদমই যাব না। এবার আমাদের নেক্সট অপশন হচ্ছে হাতিবাগান, সেখানে একবার গিয়ে দেখতে পারি সেইখানকার দোকানপাটগুলো যদি খোলা থাকে। তবে প্রায় 9:30 মতন বাজে, আমাদের যেতে যেতে 9:45 মতন বাজবে। আমার মনে হয় না ওখানে গিয়ে কোনো দোকানপাট আমরা খোলা পাবো বলে। এতটা দেরি হতো না। আসলে কলেজ স্ট্রিট আর গড়িয়াহাট এই দুটো কাজ নিয়েই আমরা বেরিয়েছিলাম, কিন্তু বাড়ি থেকে মহারাজ আমাকে এমনিও বলেছিল 30 মিনিটস মতন টাইম আমার হাতে আছে কিনা। আমি যদিও তখন অতটা কেয়ার করিনি, আর অনেকবার জিজ্ঞেস করায় সে আমাকে বলেও নি কোথায় যাবে। তারপরে তো দেখলাম যে মহারাজ আমাকে হেলমেটের দোকানে নিয়ে গেল। আসলে হেলমেটটাও আমার না খুব নেসেসারি ছিল। তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম গড়িয়াহাট। ন্যাচারালি সমস্ত দোকান বন্ধ আর রাস্তায় ভাসান যাচ্ছে, ভাবলাম সেটাই এনজয় করি। অর্ধেক কাজ করে অর্ধেক কাজ না করে বাড়িতে চলে যাচ্ছিলাম। হঠাৎ করে মহারাজ বললো চল একটু গঙ্গার পাড় থেকে ঘুরে আসি, কারণ আজ তো অনেক ভাসান দেখতে পাবো। ও হঠাৎ হঠাৎ করে এমন হুজুক তোলে, সেখানে না গিয়ে একদম পারাই যায় না, আর যেহেতু কন্ট্রোলটা ওর হাতেই থাকে। এই প্যান্ডেলটা তো তোমরা চিনতেই পারছো, আমরা অনেকবার আসার চেষ্টা করেছি, এখন ঠাকুর না থাকলেও প্যান্ডেলটা রয়ে গেছে। যাই হোক একটুখানি দেখে তো যেতে পারলাম। এখন আসলাম ঘাটের দিকে, এখানে প্রচুর ভাসান হবে, একদম পুলিশ প্রোটেকশন দিয়ে দিয়েছে।
প্রচুর ঠাকুর প্রসেশন করে করে আসছে। চলো আমরা সবাই মিলে একটু এনজয় করি এটা। তবে ভিডিওটাও আজকে এখান থেকেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতন আসি, টাটা।